তাকে খাওয়ানো হয়েছে, হত্যার আগে তাকে খাওয়াইয়া দেওয়াইয়া তারপরে তাকে হত্যা করা হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের তোফাজ্জল হোসেনের বিষয়ে কি বলবো, খুব দুঃখ ভরাক্রান্ত মন নিয়ে যেটা বলতেছি, অনেক মেধাবী স্টুডেন্ট ছিলেন, মেধাবী স্টুডেন্ট ছিলেন, অনার্স মাস্টার্স মাস্টার্স কমপ্লিট করছিলেন, কিন্তু তার বাবা মা একসঙ্গে মারা যাওয়ার কারণে তার ভাইও মারা গিয়েছে, তার এই পৃথিবীতে আর কেউ নেই, তিনি ইতিম, এই জন্য ভারসাম্যহীন রোগী হয়েছে। তো তোফাজ্জলের তোফাজ্জল হোসেনের বিষয়টা হচ্ছে, উনি যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে গিয়েছেন, যাওয়ার পরে তাকে সন্দেহবশত ছাত্ররা ধরেছে, কি সে চুরি করেছে মোবাইল, জাস্ট সন্দেহ সন্দেহ করে তাকে ধরা হয়েছে। এখন তাকে যে হত্যা করা হয়েছে এটা সম্পূর্ণ পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। তাকে খাওয়ানো হয়েছে, হত্যার আগে তাকে খাওয়াইয়া দেওয়াইয়া তারপরে তাকে হত্যা করা হয়েছে। হত্যা কে করছে? অনেকে বলতেছে যে ছাত্রলীগ করছে, বা ও তোফাজ্জল হোসেন ছাত্রলীগ ছিল, ছাত্রলীগ ছাত্রলীগকে মারছে। এইটা তাদের জন্য আমি একটা প্রশ্ন করি, ওখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলে তোফাজ্জলের কাছে তখন সত্তর থেকে আশি জন ব্যক্তি ছিল, ছাত্র ছিল। তো সত্তর জন ছাত্রই কি ছাত্রলীগ করে? ওখানে কি কোনো স্টুডেন্ট ছিল না, সাধারণ ছাত্র ছিল না? আর যে মারছে, যার ফোনটা হারাইছে, সে বলতেছে তাকে আবেগে সে মারছে। এটা কোন ধরনের কথা? কেউ তো আইন হাতে তুলে নিতে পারে না। এখানে আওয়ামী লীগ হচ্ছে দেশটাকে একটা অস্থিতিশীল পরিবেশ করার জন্য চেষ্টা করতেছে। আওয়ামী লীগের কিছু চোর বাটপাররা ছাত্রলীগরাই করছে, কারণ তাকে চোরের অপবাদ দিয়ে এই ঘটনাটা ঘটাইছে। কারণ সে আগে হচ্ছে ছাত্রলীগ করতো, ছাত্রলীগের নেতা ছিল। সম্পূর্ণ পরিকল্পিতভাবে করা হত্যাটা করা হয়েছে। আর এখানে সারজিৎ
আর কি ধরনের পরিকল্পনা করেছে আপনি সেটা বলেন। বলবেন।
এটা পরিকল্পনা করছে যেন ছাত্র জনতা যে আগামীতে একটা হচ্ছে রাজনৈতিক দল গঠন করতে চাচ্ছে, তাদের এটা যেন বাধা হয়ে দাঁড়ায়। তারা বিশ্বকে দেখাতে যাচ্ছে, জাতিসংঘকে দেখাতে যাচ্ছে যে ছাত্র ছাত্র জনতা একটা জঙ্গিবাদ, তারা খারাপ, তারা হত্যার সাথে লিপ্ত আছে, তাদের হাতে দেশ যদি যায় তাহলে সাধারণ মানুষ ভালো থাকতে পারবে না।